এখন বাজে সকাল ৭টা আর চলে আসলাম বগুড়ার জনপ্রিয়, বগুড়ার বলতে উত্তরা অঞ্চলের জনপ্রিয় 5 স্টার hotel momo ইনে। যদিও সকাল ৭টায় এখানে আসা খুবই টাফ, কারণ ঘুম থেকে উঠে চলে আসা ব্যাপারটা অন্যরকম দাঁড়ায়, তারপরেও কষ্ট করে আসছি। আর অনেকেই ভাবছেন যে আসলে এত সকালবেলা মোমো ইন হোটেলে আমার কি কাজ। অবশ্যই একটা কাজ আছে, সেই কারণেই আমার আসা, একটু পরে আপনাদের জানাচ্ছি। তো তাদের উদ্দেশ্যে বলি, বর্তমানে মোমো ইন 5 স্টার হোটেলে চালু করেছে buffet breakfast মাত্র ৭৫০ টাকায় সকাল ৭টা থেকে সকাল ১০টা পর্যন্ত খেতে পারবেন আনলিমিটেড। তো এইটা ট্রাই করার জন্য আমি চলে আসলাম আজকে মোমো ইনে। তো রেস্টুরেন্টের ভিতরে ঢোকার পরে এই অবস্থা দেখি ভাবছিলাম যে আমি ছাড়া দুই একটা কাস্টমার ছাড়া আর মনে হয় কেউ নাই। যেহেতু ফাঁকা আছে, চলুন একটু খাবারের সাথে পরিচিত হয়ে নিই। এখানে আছে দুই রকমের জুস, অরেঞ্জ জুস এবং ড্রাগন জুস। ফার্স্ট টাইমে দেখা কিন্তু এটা ড্রাগন জুস। তো এখানে আছে খিচুড়ি, তার পাশেই আছে পরোটা। পরোটাটা বেশ সফট ছিল এবং ভালো ছিল, যেহেতু 5 স্টার ব্যাপার। আর এখানে চিকেন ভুনা আছে। আর এইটাতে ছিল হচ্ছে সবজি, সবজি মানে ভাজি, পরোটা দিয়ে খেতে ভালো লাগে। এটা ডাল ছিল, আর এইটা ছিল ডিম ভাজি, আর ডিম সিদ্ধ ছিল। এখানে ছিল হচ্ছে চিকেন সসেস, তারপরে এইটা ছিল হচ্ছে চাউমিন। আর এখানে আছে আলু ভাজি, আলুটা অন্যরকম করে ভাজা। আর এটা হচ্ছে টোস্ট। আর এই সাইডে আছে বিভিন্ন ধরনের ব্রেড, বিভিন্ন ধরনের বলতে তাও ৮-৯ রকমের ব্রেড আছে। যেহেতু এখানে বিদেশি গেস্ট বেশি থাকে, তাদের জন্যই এই আয়োজন করা। আর এই সাইডে এই যে জার্মান স্টাইলে ব্রেডগুলো, আর আছে টোস্টার, চাইলে হিট দিয়ে নিতে পারেন ব্রেডগুলো। এখানে আছে প্লেন ব্রেড, ব্রাউন ব্রেড আছে, জ্যাম, জেলি, যেগুলো আসলে ব্রেডের সাথে লাগে। এই সাইডে ৩ রকমের ফল ছিল, মালটা ছিল, পেয়ারা ছিল, আপেল ছিল। আর ডেজার্ট আইটেমের ভিতরে এই যে বিভিন্ন ধরনের ক্রোসেন্ট ছিল, কেক ছিল, ফ্রুট কেক ছিল। তবে আমার কাছে সবচেয়ে সেরা লেগেছে এই রাইস পুডিংটা। মানে সকালে যে নাস্তাটা করেছি সবচেয়ে মজার খাবার ছিল এইটা, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি ২ বাটি খেয়েছি। এখানে আছে সালাদ, প্রায় ১২ রকমের সালাদ আছে, সাথে আবার ২ রকমের জলপাই ছিল। এখানে হোমমেড আচার আছে, বিভিন্ন ধরনের আচার ছিল। তার মধ্যে এখানে আলু বোখারার আচারটা আমার কাছে ওয়ান অফ the best লাগছে আচারের ভিতরে। আর এই সাইডে ছিল কর্নফ্লেক্স। কর্নফ্লেক্স ছিল ২ রকমের, প্লাস দুধও ২ রকমের ছিল। দুধে ২ রকম বলতে কি, একটা বয়েলিং দুধ এবং আরেকটা ঠান্ডা দুধ ছিল। কারণ কর্নফ্লেক্সটা কেউ ঠান্ডা দুধেও খায়, কেউ আবার গরম দুধেও খায়। আর এখানে ছিল চা কফি স্টেশন। তবে চায়ের ভ্যারাইটি ছিল হিউজ, মানে তুলসী বলেন, আদা বলেন আর লেমন বলেন, সব ধরনের চায়ের আয়োজন ছিল। তো ফার্স্ট টাইমে আমি যেটা নিয়েছিলাম ড্রাগন জুস নিয়েছিলাম, আর কিছু ফল নিয়েছিলাম। আনারসটা তেমন একটা ভালো লাগেনি, মানে নষ্ট ছিল সম্ভবত আনারসটা। আর এখানে নিয়েছি আমি ডিম।
ডিমের সাথে নিয়েছি খিচুড়ি, তারপরে নিয়েছি চিকেন সসেস, তারপরে নিয়েছিলাম চাউমিন একটু, একটা পরোটা নিয়েছিলাম, পরোটার সাথে ভাজি নিয়েছিলাম। তো এই তো এক পিস নিয়েছিলাম আলুর দম আর 2 পিস মুরগির মাংস নিয়েছিলাম। এই ফার্স্ট স্টেপ চলবে, কারণ আমি যখনই আসলে buffet খাই তখন কয়েকটা স্টেপ চলে। এই যে সেকেন্ড স্টেপ, অরেঞ্জ জুস নিয়েছি, একটা সিদ্ধ ডিম নিয়েছি, ক্রোসেন নিয়েছি। ক্রোসেন এই যে এই শামুকের মতো যে ক্রোসেনটা, এটা আসলে ভুল করে নিয়েছিলাম। আমি ভাবছিলাম সফট হবে, বাট এত হার্ড ছিল যে আসলে ওইটা খাওয়ার উপযোগী ছিল না, বা আমি অভ্যস্ত না। আর এই রাইস পুডিংটা আমি আসলে 2 বাটি খেয়েছি, আমার কাছে এটা এত মজা লেগেছে, আতপ চাউলের ছিল, খুবই ভালো লেগেছে। আর এই যে এই ক্রোসেনের কথা বলছিলাম, মানে এত শক্ত ছিল, মানে খাওয়ার মতো ছিল না। আর ফ্রুট কেক নিয়েছিলাম একটা, ক্রোসেন নিয়েছিলাম একটা। এই তো এইটা হচ্ছে সেকেন্ড স্টেপ। তো আমি সেকেন্ড স্টেপে ফিনিশ দেবো এক কাপ কফি খেয়ে, কারণ সকালের নাস্তা এর চেয়ে বেশি আর খাওয়াও যাবে না। আর যেহেতু buffet খেতে আসছি, এটা মনে করে আবার বেশি খাওয়াটা কেমন লাগে না, আবার না খেলেও মনে হচ্ছে লস হয়ে যাবে, আসলে সেটা ব্যাপার না। তো আমি এত সকালে আসছি যে আমি ভাবছি যে এই রেস্টুরেন্টে আর হয়তো কেউ আসবে না। এখন দেখি হোটেলে যারা গেস্ট আছে আস্তে আস্তে আসতেছে তারা। আমারও খাওয়া শেষ, এখন একটা কফি নেব, কফি খেয়ে এখান থেকে রওনা দেবো। তো এখানকার স্টাফরা খুবই ওয়েলকামিং ছিল, আর এখানকার খাবার অবশ্যই ভালো। তার মধ্যে ৭৫০ টাকায় 5 স্টার হোটেলে buffet breakfast অবশ্যই ট্রাই করা উচিত বগুড়াবাসীর।